MD Abu Saleh Gojol.
একবার গ্রামে ছিল তো একবার একবারকে বলেন, মানে জোরে আওয়াজ দেবেন, কেন আমি মেহমান তো, ওই জন্য আমার জন্য মানে হ্যাঁ, আপনি একটু বলেন তাহলে এরকম।
হে যুবক, হে যুবক, হে যুবক, আমাদের ছিল এক সোনালি নদী, নাড়িয়ে দিতাম সব জালিমের ভি। আমাদের ছিল এক সোনালি নদী, নাড়িয়ে দিতাম সব জালিমের ভি। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের ছিল এক
সোনালি নদী, নাড়িয়ে দিতাম সব জালিমের আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীতে হারিয়ে গেছে, মজলুম আজ যায় কেঁদে মরে। আমাদের সে অতীতে হারিয়ে গেছে, মজলুম আজ যায় কেঁদে মরে। হারিয়েছে যা তাকে পাবো ফিরে, তুমি না জানলে তাকে ফেরাবে। ইয়া শাবাব ইস্তাইগিজ, ইয়া শাবাব ইস্তাইগিজ, হে যুবক
আমি বলছি আওয়াজ না হলে কিন্তু গাইব না। একটা বার আওয়াজ চেয়েছি আপনাদের কাছে, আমার জন্য নয়, আল্লাহ আল্লাহ রসুলের জন্য, একটা বারের জন্য, একটা বার সবাই গলা চিৎকার দিয়ে। পরের বছর আর আসতে পারবো কিনা জানি না, এক। দ্বিতীয় নম্বর, পরের বছর আপনারা কেউ আমি আপনি বেঁচে থাকবো কি তার কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। তাই সকলে আল্লাহ আল্লাহ রসুলের খুশির উদ্দেশ্যে একটু সবাই মিলে একদম গলা ফাটিয়ে দেখি।
হে যুবক জেগে ওঠো, হে যুবক, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের সে গতিতে হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছে যা তাকে পাবো ফিরে, তুমি না জানলে তাকে ফেরাবে কে? হারিয়েছে যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফিরাবে কে? ইয়া শাবাব ইস্তাইগিজ, ইয়া শাবাব ইস্তাইগিজ, ইয়া শাবাব ইস্তাইগিজ, ইয়া শাবাব ইস্তাইগিজ। হে যুবক
জেগে ওঠো,
হে যুবক জেগে ওঠো, হে যুবক
জেগে ওঠো,
হে যুবক
জেগে ওঠো।
তুমি কি শোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? তুমি কি শোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মার ব্যথা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? সিরিয়া কাশ্মীরে গাজা আর ফিলিস্তিনে, সিরিয়া কাশ্মীরে গাজা আর ফিলিস্তিনে ডাকছে তোমারি ভাই, মিটাবে জুলুম চিরতরে, মিটাবে জুলুম চিরতরে। তাকে কোথা খুঁজে বলো পায়, হারিয়েছে যা তাকে পাবো ফিরে। তুমি না জাগলে তাকে ফিরাবে কে? হারিয়েছে যা তাকে পাবো ফিরে।
তুমি না জাগলে কাকে ফেরাবে?
ইয়া শাবাব ইস্তাইগিজ, ইয়া শাবাব ইস্তাইগিজ, হে যুবক
জেগে ওঠো,
হে যুবক
জেগে ওঠো।
আচ্ছা, একটু কচি যুবক কারা? যুবক কারা? তোমরা যুবক? তাহলে আমি আজকের সব মাদেরকে বলো, মা এদের সব বিয়ে দিয়ে দেন, সব বিয়ে দিয়ে দেন করে। যুবক আমার এই ভাইরা, তোমরা একটু চুপ করো, আমি একটু যুবকদের কাছ থেকে আওয়াজ নেবো একবার। দেখি ভাই, একটুখানি দেখি, একটুখানি একটা বার আওয়াজ হবে, হবে ইনশাআল্লাহ, হবে তো? Cameraman focus, হ্যাঁ দেখি দেখি আওয়াজ হবে ইনশাআল্লাহ। ইউটিউবে উঠে যাচ্ছে মানে আপনার নাতিপুতি এলে বলে দেখ সেই দাদু আর নানু, দেখ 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 দেখ। তাহলে একটু জোরে আওয়াজ হবে ইনশাআল্লাহ, হবে তো ইনশাআল্লাহ, হবে তো? না ঠিক আছে, ওখানে বসুক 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 বসুক, ওখানে আস, ঠিক আছে জোরে, ওখানে ওখানে দেখি।
হে যুবক
আর জোরে
হে যুবক, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো, হে যুবক তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার মন কাঁপে ত্রাসে। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার মন কাঁপে ত্রাসে। যাকে কবু দেখিনি সুর ঝাঝকে, সে বোনা জেলা লাঞ্ছিত বারে বারে। ভারত ফিলিস্তিনে ওই ঘোর আরাকানে, ভারত ফিলিস্তিনে ওই ঘোর আরাকানে, কাঁদছে তোমারি তাদের ডাকে তুমি সাড়া দেবে, তাদের ডাকে তুমি সাড়া দেবে, বলো করে নেবে পর। ভয় গই যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে। ভয় গই যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে। ইয়া শাবাব ইস্তাইগিদ, ইয়া শাবাব ইস্তাইগিদ, ইয়া শাবাব ইস্তাইগিদ, ইয়া শাবাব ইস্তাইগিদ। হে যুবক, হে যুবক,
আরো জোরে হে যুবক। আচ্ছা কোচি, তোমরা একটু দাও তো দেখি, দেখি এবার কার আওয়াজটা একটু জোরে হয়। যুবক কারা এবার বোঝা যাবে। দেখি দেখি
হে যুবক।
কালকে থেকে এদের পায়ে ধরে ক্ষমা চাইবে। এরাই যুবক, এরাই হচ্ছে আমার আপনাদের পরের জেনারেশন, এরাই তো নাকি? হ্যাঁ, এদেরকে সবসময় চাঙ্গা করে রাখবেন। এরা চাঙ্গা থাকলে সব দেখবেন গ্রাম চাঙ্গা। আর এরা যদি ঝিমিয়ে পড়ে মনে হবে যেন গ্রামে কেউ নেই, মনে হবে না? দেখেন মসজিদে যখন বাচ্চা কাচ্চা যায়, মসজিদে গিয়ে দেখবেন বাচ্চা কাচ্চার কিচিরমিচির আওয়াজ না হলে মনে হয় যেন মুসল্লি বেশি নেই, তাই না? মনে হয় যেন মুসল্লি বেশি নেই। সেই জন্য বাচ্চারা যখন মসজিদে যাবে তাদের দুর্মুখ দেবেন না, তাড়িয়ে দেবেন না, ধমক দেবেন না, তাদেরকে আদর করে নিয়ে পাশে বসাবেন। কেন এনারাই হচ্ছে জেনারেশন। এরার পরে যদি আপনি ধমক দেন, বকেন, তাহলে কি নামাজে আস্তে আস্তে কমে যাবে। সেই জন্য এদেরকে অন্তত আপনারা ভালোবাসা দেবেন। কেন আল্লাহ রসুল বলেছেন, মানে আমি হাদিসটা ভুলে যাচ্ছি, মানে হাদিসটা আমি পরে বলছি যদি মনে আসে, যে ছোটরা বড়দেরকে সম্মান করবে আর বড়রা ছোটদেরকে স্নেহ করবে, ভালোবাসা দেবে। এই আদান প্রদান যার ভিতরে নেই, আল্লাহ রসুল বলছেন তার ভিতরে ঈমানও নেই। জোরে বলুন নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। তাই ছোটদেরকে ভালোবাসবেন, আর তোমাদেরকে বলে যাব বড়দেরকে সম্মান করবে। যেন বলে এই দাদা কোন যাচ্ছিস তুই, এই কথাটা জানা না হয়। ও দাদা কোথায় যাচ্ছেন কিংবা কোথায় যাচ্ছ, আওয়াজ হবে ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। দেখে একটু জোরে,
হে যুবক
এবার একটু সবাই মিলে বলেন দিন দেখি,
হে যুবক, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি গতি, দাঁড়িয়ে দিতাম সব জালিমের ভিড়। আমাদের ছিল এক সোনালি গতি, দাঁড়িয়ে দিতাম সব জালিমের ভিড়। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রোকে দিত হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম আজ তাই কেঁদে মরে। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জানলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব, ইয়া শাবাব ইস্তাইগিজ।
একবার গ্রামে ছিল তো একবার একবার বলেন, মানে জোরে আওয়াজ দেবেন, কেন আমি মেহমান তো, ওই জন্য আমার জন্য মানে হ্যাঁ, আপনি একটু বলেন তাহলে এরা।
হে যুবক, হে যুবক, হে যুবক হে যুবক জেগে ওঠো,
জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো।